সুপ্রভাত। আমাদের পরিবারের সমস্ত সদস্যদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বলতে পারছি পাঁচটা পঁয়তাল্লিশ, আমি একটু মর্নিং ওয়াকে বেরোবো, যদিও লেট হয়ে গেল। এ রাহুল ঢোকে নাই নাকি এখনো? কারণ পুজো company. Morning Firoz, morning morning. ঠিক আছে, হ্যাঁ। সকাল সকাল এত আনন্দ কেন? প্রায় হ্যাঁ মাস দেড়েক তো হবেই, দেড় মাস পরে একটু বেরোলাম মর্নিং ওয়াকে। বেলা হয়ে গেছে, ছটা বাজছে, কিন্তু এত বেলায় বেরোনো ঠিক হবে না, একটু পাঁচটায় হলে যেন ভালো হয়। ছটা এগারো, এই যে ত্রিপতি মার্বেল, এইখান থেকেই রিটার্ন যায়। অ্যাকচুয়ালি আমার ওখান থেকে যখনই বেরোই প্রথম টার্গেট রাখি ওই আগের মোড়টা জিলিপিতলার মোড়, আদারওয়াইজ এইটা। তা ফার্স্ট সাইজটা কভার করে ত্রিপতি মার্বেল এলাম। টার্গেটে যাওয়া এখন সম্ভব নয়, কারণ অনেকদিন অভ্যাস নেই। তবুও সেকেন্ড পয়েন্ট পর্যন্ত এলাম, কালকে আবার দেখবো সেকেন্ড পয়েন্ট না ফার্স্ট পয়েন্ট নাকি টার্গেট পয়েন্ট। ঘড়িতে বাজছে সাড়ে ছটা, অলমোস্ট চলে এসেছি। এই যে পার্কটা রয়েছে বাড়ির সামনে, প্রায় চল্লিশ মিনিট হাঁটা হয়ে গেল। কি হলো, গাড়ি খারাপ নাকি? কোন গাড়িটা গেছে, ছোটটা না বড়টা? ও, কোথায় আছে বললো? শিবতলাতে। ঠিক আছে, ঘুরে এলাম। যাওয়ার সময় জানলাগুলো খুলে গিয়েছিলাম, আজকে জানলাগুলো সব খুলতে হবে। এই যে কালকে জামা প্যান্টগুলো কাচিয়েছি, সব ডব করে তুলে রাখা আছে। দেখি যদি আজকে পারি গোছাবো, নাহলে পূর্ণিমা এসে গুছিয়ে রাখবে। থাক এখানে, অসুবিধা নাই।
এই হয়তো ঠাকুর শুয়ে আছে, ওর তো এখন মধ্যরাত্রি, কিছু করার নাই। দীর্ঘদিন বলে বলেও সংশোধন করা গেল না, আর হবেও না। আমাদের সময়টা ছিল না, আমরা ভোরবেলায় সূর্য ওঠার আগেই উঠে বসে থাকতাম। হয় খেলতে যেতাম, যারা বান্দর ছেলে ছিল তারা খেলতে বেরিয়ে যেত, যারা খুব ভালো ছেলে ছিল ভোরবেলা থেকে উঠে পড়তে বসতো। তা আমরা তো আর ভালো ছেলে বন্ধু ছিলাম না, আমরা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়তাম এদিক ওদিক। তারপর আবার বকাঝকা দিয়ে নিয়ে এসে বই নিয়ে বসাতো। করার নেই, বহু চেষ্টা করেছি, জেঠিমা লড়াই করেছে, পারে নাই। আমি কিছুদিন করে থকে গেছে, এখন বড় হয়ে গেছে, এখন আর তো কিছু বলা যাবে না, ওর মতনও থাকে। যাই হোক, বাকি এই যে ঠাকুরের খারাপ গুণের সঙ্গে সঙ্গে ভালো গুণও দেখাতে হবে। এই যে এখন চা বানাচ্ছে, দুধ চা, নিজেও খাবে, আমাকেও একটু দেবে, মেজাবুকেও একটু দেবে। সঙ্গে আজকে রান্না কি করবে?
মাছের ঝোল ভাত আর সবজি তরকারি।
হ্যাঁ, মাছের ঝোল ভাত, মাছের ঝোল ভাত ওর আর জেঠুর জন্য নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আমিও একটু মাছের ঝোল হয়ে যাবে, আর আমার ওই সবজি একটা সিদ্ধ, পটল আর লাউ ফাউ যা আছে দিয়ে ডাল টাল দিয়ে একটা ডাটা ফাটা দিয়ে সিদ্ধ করে দেবে, তাহলেই আমার হয়ে যাবে।
হ্যাঁ, ডাল টাল দিয়ে
ঠিক আছে? তাই তো এটা আবার ঠাকুরের ভালো গুণ, এই এতদিন কলকাতায় থেকে যাই হোক রান্নাটা শিখে এসছে, কাজে লেগে যাচ্ছে এখন নাকি?
চা আমি করছি, এটা করছি। হ্যাঁ
হ্যাঁ মেয়াবু, ওর পানিশমেন্ট ঠিক আছে না? নটায় উঠবে কেন? দশ বছর বারো বছর ধরে চেষ্টা করে আমরা পারি না, এইবারে যদি ব্লগের দৌলতে যদি এখন একটু পাল্টায়। টিফিন হয়ে গেল, ভ্রমণের বাড়ি থেকে টিফিন পাঠিয়েছিল, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, দুটো রুটি, সবজি ছিল, শশা ছিল, দেখা নয় না, ডিম, আর টাকুলেরটা আলাদা করে রয়েছে। টাকুলের কই
হ্যাঁ, লিখে রেখে দিয়েছি।
ঢেকে রেখে দিই, এটা হয়ে গেছে। ভাতটা আমরা করে নেবো, কারণ ভাত আমরা তিনজন আছি, অতগুলো ঝামেলা করা ঠিক হবে না আর কি, ওই জন্য আমাকে বলেছিল যদিও, কিন্তু আমি না করেছি।
পূর্ণিমা দেখি ইয়ে রবিবার আসবে তো, পরশু দিন।
হ্যাঁ, পরশু দিন আসবে, আর কালকের দিনটা। আর এই যে ঠাকুর বাবাজি চা করে দিল আমাকে, বিপত্তারণ। এই যে আমাদের কোম্পানির মতি কোম্পানির সেলসে আছে, বিশ্বজিতের অ্যাসিস্ট্যান্ট। বিশ্বজিৎকে আপনারা সকলেই জানেন। এর আগে যখন ওই পাসপোর্ট করতে গেলাম তখন গিয়েছিলাম, ও আমার সঙ্গে যাদবপুর গিয়েছিল, কলকাতায় থাকে জোড়া জোড়া মন্দিরে, তারই অ্যাসিস্ট্যান্ট হচ্ছে গিয়ে বিপত্তারণ।
দানে দানে মে লেখা হয় খানেওয়ালা কা নাম। এই যে পূর্ণিমার জন্য নিয়ে এসেছিলাম, দুদি দুবার বলেছে আমি, নিয়ে যায় নাই। যাই হোক, এবারে এখন তো কাল আসবে না, পরশু দিন আসবে, আর রেখে লাভ নেই। টাকুলের ভাগ্যে জুটলো, হয়ে গেল। আর লক্ষ্মী আজকে আমার ঘর দোরগুলো পরিষ্কার করে দিয়েছে, তোমাকে ধন্যবাদ। আর কালকে যদি কালকে আসবে,
না, আসবো, একটু দেরি হবে, যদি ওরা
যাই হোক এসে একবার ঘরটা মুছে দেওয়া, এই তো।
ওই এগারোটা হবে,
হ্যাঁ, সে এগারোটা হোক বারোটা হোক, যা।
আর না এলে তাড়াতাড়ি চলে আসবো।
হ্যাঁ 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 বেশ। এই দুদিন একটু ইয়ে থাকবে না বলে লক্ষ্মীকে বলেছি, লক্ষ্মী এসে করে দিচ্ছে। তো এই একটু বেরোচ্ছি, পোস্ট অফিসের কাজটা আজকে মনে হয় শেষ হয়ে যাবে, দেখি যায়, রেডি করাই আছে। এবারে গিয়ে কাজটা সেরে আসি, একটা বাটার মিল্ক খেয়ে নিই, শরীরটা ঠান্ডা করে। ঠাকুরও আজকে রান্না করছে, মাছ ভেজিয়েছে, মাছের ঝোল করবে আমাদের তিনজনের জন্য, দুই জেঠু আর ওর, আর আমার সিদ্ধ ঝিঙে পটল, আর এটা কি পটল আর ঝিঙে আছে নাকি, আর কুমড়ো একটু, ব্যাস দিয়ে দেবে, ডাটা দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে।
কুমড়ো আছে আর ডাঁটা আছে।
পোস্ট অফিসের কাজটা আজকে হলো না, ম্যাডাম নেই, সোমবারে আসতে হবে। আর এসে এই যে রান্নার দোকানে বসে একটু চা বললাম, চা খাচ্ছি, বন্ধু এসছে, খানিকক্ষণ গল্প করলাম, আর একটু বসবো, তারপরে চলে যাব। ভালো চা হয়েছে। এগারোটায় এসছি, এখন বাজে সাড়ে বারোটা, দেড় ঘন্টা গেঁজানো হলো। না হলো না, আসলে ম্যাডাম নেই, ম্যাডাম ছুটিতে আছে।
আচ্ছা। ও হ্যাঁ,
বললো কাজটা আমি করবো, সবই ঠিক আছে। আমার হয় সেদিন যে ম্যাডাম বলে গেল যে আপনি, যে বললো না সবই ঠিক আছে আমিই করবো, কিন্তু ম্যাডামের প্রেজেন্সিটা দরকার।
দরকার। আচ্ছা,
হ্যাঁ, লাস্টলি উনি দেখে নেবেন একবার, সোমবার দিন আসুন একবার, বললো দশটার মধ্যে আসুন, করে দেবো।
সোমবার আসবেন।
এই হলো ব্যাপার।
আর এই গরমে আয়রন করে গেলেন।
হ্যাঁ গিয়ে না ভালোই হলো, ওখানে গিয়ে একটু গল্প করলাম, রান্নার দোকানে বসে আড্ডা মারলাম, একটু চা খেলাম, সময়টা কেটে গেল।
ঠিক আছে।
খারাপ লাগে না, মাঝে মাঝে একটু গরমে বেরোতে হয়, নাহলে ঘরের আরামটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ আ- হ্যাঁ, পাওয়া পাওয়া যাচ্ছে না, যে বাইরে যে টেম্পারেচারটা।
মানে যে বেরিয়ে এলাম তো, হ্যাঁ এই টেম্পারেচারটা নিয়ে আসলাম তো, কমে গেছি, এই জামাটা ভিজে যে এটা দরকার মনে হয়, বুঝলে তো।
হ্যাঁ, এই জামাটা ভিজে গেছে।
হ্যাঁ এবারে বাইরের গরমটা নিয়ে এলাম, এবারে ঘরের আরামটা পাবো।
হ্যাঁ
ঠাকুরও সিদ্ধ ভাত করেছে, মাছের ঝোল করেছে, হুম, গিয়ে একটু খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ হ্যাঁ।
দাও চেকটা দাও, সাইনটা করে দিই,
হ্যালো।
দাও চেকটা দাও, চেকটা সাইন করে দিয়ে যাই উপরে।
হুম। ওখানে এখন কিছু বলে না, দেখি কি বলে।
হুম, জমা করে দেবে তাহলে আজকে। একটা বাজলো, এবার উপরে যায়। ঠাকুর বাবাজি রান্না করেছে, খেয়ে দেখি কেমন লাগলো। একটা দশ। এটা জেঠুর খাবার রেডি নাকি?
হুম, তুই যা বলে সবজি, সবজি মাছ।
কী কী দিলে জেঠুকে? ও মাছ সবজি। এই যে আমার ভাত বাড়ছে, আজকে টাকুল দাদা রান্না করে খাওয়ালো। সালটা মনে নেই, তখন এই দেশবন্ধু নগরে বাবুইহাটির অপোজিটে সেকেন্ড ফ্ল্যাট, যেটা আমাদের প্রথম নিয়েছিলাম অশ্বিনীনগর, সেকেন্ড ছিল দেশবন্ধুনগর। সেখানে সুমন বিয়ের আগে আমি একদিন গিয়েছিলাম, ও রান্না করে খাইয়েছিল, আমার আজও মনে পড়ে। বেশ প্লেটে সাজিয়ে সুন্দর করে আলু ভাজা গোল গোল করে কেটেছিল, আরও কী সব ছিল, সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আজকে ঠাকুর দাদা সাজিয়ে দিচ্ছে। এই যে সবজিটা ভালোই বানিয়েছ। জল দাও নাই তো? জল দিয়েছিলে নাকি?
হ্যাঁ, জল একটু দিয়েছি, সেদ্ধ হতে হবে তো।
হ্যাঁ, জল একটু দিয়েছিলে। আচ্ছা আচ্ছা। এই যে ঠাকুর দাদা সবজি আর মাছের ঝোল বানিয়েছে, দেখি দেখি কেমন বানিয়েছ। আহা,
হবে।
দারুণ হয়েছে। আরে এরকম খাবার খেলে শরীর এমনিই ভালো হয়ে যাবে। হুম, আরে এই ঝোলটা তো তোমাদের জন্য, ঝোলটা আমি খাবো না, মাছটা খেয়ে নেবো।
হুম, আমি ঝোলটা অল্প করে দিয়েছিলাম।
হুম, ঠিক আছে, তোমাদের তো দরকার, এই বয়সেই তো খাবে, আমাদের যেটা দরকার এটা দারুণ হয়েছে, সুন্দর বানিয়েছ। রাত্রেবেলা ওইরকম একটা সবজি বানিয়ে দেবে, আর যা করবে করবে। রাতে তো জেঠু রুটি খাবে মনে হয় নাকি?
না, ভাত খায়।
ভাত খায় তো?
হ্যাঁ
বলে আসবে যে আজকে রাত্রে ভাত হবে।
হ্যাঁ, কারণ আমি রুটি দেবো, দরকার হলে রুটি কিনে দেবো, তরকারি।
হ্যাঁ, রুটি কিনে এনে দিয়ে দেবে, যদি জিজ্ঞেস করে নেবে যে যদি ভাত খায় তাহলে কোনো ব্যাপার না।
হ্যাঁ, ঠিক আছে,
আর রাত্রে যদি মনে হয় যে তোমরা একটু চিকেন খাবে তাহলে করে নেবে, সবচেয়ে সহজ চিকেন রান্না করা, আর তুমি ওটা ভালো পারো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। সুখদেববাবু কিছুক্ষণ ভাষণ দিয়ে গেল। আর এই ওর মেয়ে অর্চনা পাল, ও Rachana Pal, B A first year.
রচনা রচনা।
কী নিয়ে করছিস?
এডুকেশন
এডুকেশন নিয়ে B A first year. Higher সেকেন্ডারিতে ninety two point two percent ছিল।
two percent.
ঠাকুর বাবা যেমন আবার চাও করে দিল, আজকে রান্না করেছে মাছের ঝোল ভাত, আর মাছের ঝোল ভাত আর আমার জন্য সিদ্ধ পটল মটল কুমড়ো ফুমড়ো দিয়ে। রাতে কী করবে? রাতে চিকেন।
রাতে চিকেন আর তোমার একটা সবজি।
বাহ, তোমার তো ফেভারিট জিনিস একদম, তোমারও ফেভারিট, ম্যানেজারেরও ফেভারিট, আর আমার একটু সবজি আমারও ফেভারিট।
ও আচ্ছা,
বেশ এসো। কটা? নটা পাঁচ। কালকে দশটা বাজিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেববাবু, হ্যাঁ দেববাবু এলে দশটা। না ওপরে কুটুমে না, ওরা ওরা পালিয়ে গেছে পাঁচের হয়ে। ওই দেব এলেই তো ওই মুশকিল হয়, ওই জন্য আজকে একবারও বললাম না, আর ও নিজে বোঝে।
এই বসাচ্ছ নাকি?
হ্যাঁ, তোমার কল করেছে বলো।
নটা বেজে গেল। আলু আর চিকেন কই?
হ্যাঁ, বাইরে আছে।
এই চিকেন বসছে।
আচ্ছা,
তোমাকে কালকে কি বললাম, এসেই চিকেনটা বসাবে, তাহলে এতক্ষণ হয়ে যেত।
না অনেকক্ষণ লেগেছে তো, আমি তো উপরে এসে দেখছি।
ও
সারাশিটা কোথায় আছে?
হ্যাঁ,
সারাশিটা বাইরে আছে।
হয়তো সারাচ্ছি।
কিন্তু অনেক আগে, এক ঘন্টা আগে দেখে গেলাম।
এটা কি পেঁয়াজ কুচি কি চিকেনের জন্য?
পৌনে আটটা।
আর এই যে আমার সবজি, হ্যাঁ ব্যাস, আমার তো আর কিছু দরকার নেই। দশটা চল্লিশ, আজকে একটু দেরি হলো, যেহেতু চিকেনটাকে ভালো করে, হ্যাঁ কী করলে?
কষা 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 চিকেন, কষা কষা
কি চিকেন? ও কষা চিকেন, বাহ।
চিকেন কষা।
এই এতদিন তো বছর দেড়েক কলকাতায় থেকে এই জিনিসটা শিখেছে রান্না করাটা। এই যে চিকেন রান্না করেছে, কিন্তু এত আলু দিয়েছো কেন?
ওই টিফিনে খাবে না সকালে?
ও টিফিনে বলেছে ওরা নাকি? ও মানে ওই জন্যই চিকেনটা অনেক বেশি করেছে। কালকে রাহুল টাহুল লাড্ডু ফাড্ডু ওরা সব টিফিনে খাবে। যাই হোক, প্রচুর আলু দিয়েছো। ফার্স্ট ক্লাস চিকেন হয়ে গেল। আর ওই যে আমার সিদ্ধটা নাকি, আর এই যে আমার সিদ্ধ, বেশ ভালোই সার্ভিস দিল নাকি ভাইপো আজকে?
হ্যাঁ
তাহলে আর কালকে উঠছে তো সকাল সাতটায়? হ্যাঁ হ্যাঁ। কেমন হয়েছে মাংস? দারুণ বানিয়েছে কিন্তু।
অনেক।
এই যে আমি একটা আলু নিলাম, যেহেতু মাংসটা খুব ভালো রান্না করেছে কাকু। কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর হয়েছে না? শুধু ঝোলটা একটু কম হয়ে গেছে, ঝোলটা টেনে নিয়েছে।
হ্যাঁ,
ওই জায়গাতে আলু দিয়েছে, আলুতে ঝোল টেনে নিয়েছে।
আলু দিয়ে দিয়ে।
কত কি শিখছি, আলু বেশি দিয়েছে বলে ঝোল টেনে নিয়েছে। ম্যানেজারবাবু ম্যানেজারবাবু তো রান্না জানে ভালো। সঙ্গে সঙ্গে আজকের কর্মকাণ্ড আমরা এখানে শেষ করছি।
হ্যাঁ,
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.